একই গ্রুপ আমাদের শামসুজ্জোহা পার্কে তৎকালীন যে আমাদের এখানে মন্ত্রী ছিল, ওনার পারমিশনে তারা শামসুজ্জোহা পার্কে একটা মেলা, এরকমই মেলা তৈরি করছিল, আয়োজন করছিল। আমরা এসে ওইটাকে প্রতিরোধ করি এবং বন্ধ করি। বন্ধ করার পরে মেলা গত বছর বন্ধ হয়। এবছরও গত রমজানের মধ্যে 25শে রমজানে না 24শে রমজানে এই গ্রুপ আমার কাছে এসেছিল। প্রথমে আমার দোকানে এসে আমাকে বলছে কত টাকা লাগবে বলেন, আপনারা মেলাটা করতে দিতে হবে, ঈদের পর থেকে আমরা মেলা করবো।
এটা কে বলছে?
এই মালিক পক্ষের লোকজনই আমার কাছে এসেছে। আমি বলেছি যে আমাদের সীমানার মধ্যে কোটি টাকা দিলেও আপনি মেলা করতে পারবেন না ভাই, যা বলেছেন বলেছেন, আপনি চলে যান। ওনাকে এই কথা বলে আমি ওনাকে বিদায় দিয়েছি। ওনাকে বিদায় দেওয়ার পরে ওনারা চলে গেছেন। তারপরে তো এই মেলা চলে গেল স্টেডিয়ামে। স্টেডিয়ামে প্রতিবন্ধকতার পরে কালকে দেখছি যে এখানে হাই স্কুল মাঠে, আমি জানতাম না আজকে ঘটছে। আজকে হাই স্কুল মাঠে আমরাও যাই নাই, আমরা ব্যবসায়ী সমিতির কোনো প্রতিনিধিও যায় নাই, কতিপয় ব্যবসায়ী গেছিল ওখানে, কতিপয় ব্যবসায়ী গেছিল। ব্যবসায়ী যাওয়ার পরে তারা ওখানে যেয়ে ওখানে যারা আয়োজক তাদের সঙ্গে কথা বলছে, বলার পরে ওখানে বৈষম্য ছেলেপেলেরা এসছে, তাদের সঙ্গে কথা বলছে। এর মধ্যে বহিরাগত কিছু ছেলেপেলে এসছে, আসার পরে আমাদের ব্যবসায়ীদের ধাক্কাধাক্কি করেছে, মারধর করতে গেছে, গালিগালাজ করেছে, বাপ মা তুলে গালিগালাজ করেছে, ব্যবসায়ীদেরকে গালিগালাজ করেছে, করে বলেছে যে পারলে তোরা ঠেকা, মেলা হবে এখানে। তো মেলাটা ওখানে কিভাবে হয় এটাও আমরা দেখবো। মেলা আমরা হতে দেবো না, মেহেরপুর পৌরসভার মধ্যে কোনো জায়গায় মেলা হবে না, এটা আমাদের সিদ্ধান্ত। আমরা কর্মসূচি ঘোষণা করবো, আমরা আলোচনা করে একটা কর্মসূচি ঘোষণা করবো। আমরা ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ অলরেডি করে দিয়েছি। আমার ব্যবসায় আক্রান্ত হবে আর আমরা ঘরে বসে ব্যবসা করব, আমরা এত নিচু মনের মানুষ না। রাস্তায় থাকবো, এর বিচার, সুষ্ঠু বিচার আমরা প্রশাসনের কাছ থেকে নেবো। আমার ব্যবসায়ী কেন আক্রান্ত হবে? আমার ব্যবসায়ী আক্রান্ত হবে, আমরা হাতে করে দেবো না। পরিষ্কার কথা। আমরা সিদ্ধান্ত, আমরা এখনই আমরা আলোচনা করে সিদ্ধান্ত নেব, সিদ্ধান্ত নিয়ে আমরা সিদ্ধান্ত জানাচ্ছি আমরা কি করতে চাই। এবং মেলা যে হবে না এ বিষয়ে আমরা চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিয়েছি যে মেলা আমাদের মেহেরপুরে হতে দেবো না।
মেলা কোনো রকম হতে দেওয়া যাবে না আর কি, কোনো রকম হবে না। বহিরাগত সন্ত্রাসীরা এসে যা মেলা করবে আর আমাদের ছেলেপিলের গায়ে হাত দেবে, ব্যবসায়িকদের গায়ে হাত দেবে, এদের বিচারের আওতায় আনতে হবে অবিলম্বে।
দর্শক, কথা।